ভারতে গবাদি পশু, বিশেষ করে গরুদের মধ্যে ক্রিপ্টোকোকোসিস একটি গুরুতর ছত্রাকজনিত রোগ, যা প্রধানত ক্রিপ্টোকোকাস নিউফরমেন্স নামক ছত্রাক দ্বারা সৃষ্ট হয়। এই রোগ সাধারণত শ্বাসতন্ত্র, ত্বক এবং মাঝে মাঝে স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করে। গরুগুলিকে এই রোগ থেকে রক্ষা করতে হলে প্রথমেই সচেতনতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা জরুরি।
প্রথমত, গরুর বাসস্থান সবসময় পরিষ্কার ও শুষ্ক রাখা উচিত। ছত্রাকের স্পোর সাধারণত পাখির বিষ্ঠা, বিশেষ করে কবুতরের বিষ্ঠা, এবং আর্দ্র ও অস্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠে। তাই গরুর ঘর নিয়মিত পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা দরকার। কবুতর বা অন্যান্য পাখির প্রবেশ ঠেকাতে গরুর খামারে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।
দ্বিতীয়ত, গরুকে পুষ্টিকর ও সুষম খাবার খাওয়ানো উচিত, যাতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি বৃদ্ধি পায়। অপুষ্ট গরুদের মধ্যে এই রোগের ঝুঁকি বেশি থাকে। সবসময় বিশুদ্ধ পানি ও পরিষ্কার খাবার নিশ্চিত করতে হবে। আক্রান্ত বা দুর্বল গরুদের আলাদা রাখা এবং দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
তৃতীয়ত, খামারে কোনো গরুর মধ্যে শ্বাসকষ্ট, সর্দি, নাক দিয়ে পানি পড়া, ত্বকে ক্ষত বা অস্বাভাবিক আচরণ দেখা দিলে সাথে সাথেই চিকিৎসা শুরু করতে হবে। ক্রিপ্টোকোকোসিস চিহ্নিত হলে চিকিৎসক সাধারণত অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে থাকেন। ওষুধ পুরো কোর্স চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সম্পন্ন করতে হবে।
চতুর্থত, খামারে স্বাস্থ্যবিধি বজায় রাখা এবং নিয়মিত পশুপালকদের স্বাস্থ্য শিক্ষা দেওয়া গুরুত্বপূর্ণ। খামারে কাজ করার সময় গ্লাভস, মাস্ক ব্যবহার করলে সংক্রমণের ঝুঁকি কমে যায়।
সবশেষে, গরুর পরিবেশে আর্দ্রতা নিয়ন্ত্রণ, সঠিক বাতাস চলাচল এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখার মাধ্যমে ছত্রাকের বৃদ্ধিকে প্রতিরোধ করা যায়। এইসব প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে গরুকে ক্রিপ্টোকোকোসিসের মতো ছত্রাকজনিত রোগ থেকে অনেকাংশে রক্ষা করা সম্ভব। সতর্ক ও সচেতনতাই গরুর সুস্বাস্থ্য নিশ্চিত করার মূল চাবিকাঠি।